নেই স্রোতস্বিনী সেই শীতলক্ষ্যার স্বচ্ছ জল। প্রাচ্যের ড্যান্ডির বুক চিরে বয়ে চলা এই নদী এখন ধুঁকছে শিল্প বর্জ্যের দূষণে। একসময়ের পরিবেশ বান্ধব ও পরিষ্কার পানির ভান্ডার শীতলক্ষ্যা এখন মৃতপ্রায়। Narayanganj অংশে বিভিন্ন কারখানার অপরিশোধিত বর্জ্যে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে এই নদী, বিপন্ন হচ্ছে পরিবেশ। শীতলক্ষ্যা ঘেঁষে গড়ে ওঠা এমন শত শত ছোট বড় কারখানায় নেই বর্জ্য পরিশোধনকারী ইটিপি প্লান্ট। এতে ডোবা খাল হয়ে বিষাক্ত বর্জ্য পড়ছে নদীতে। শুধু নদীই দূষিত হচ্ছে না, মরছে জলজ প্রাণীও।
এই শীতলক্ষ্যার পানি আমরা খাইতাম এবং ব্যবহার করতাম।
অনেক গন্ধকর পানি, খুব ইয়ে লাল চুলকানি মুলকানি বাড়ায় দিছে।
নদীগুলোকে বাঁচানোর ব্যবস্থা নেই কর্তৃপক্ষ, যাতে আমরা সেই আগের মতন আবার সেই নদীতে গোসল করতে পারি।
এই যখন পরিস্থিতি, তখন সব শিল্প কারখানাকে ইটিপি প্লান্ট ব্যবহারে বাধ্য করতে কার্যকর ব্যবস্থা নেয়ার তাগিদ পরিবেশবাদী সংগঠনের। যদিও পরিবেশ অধিদপ্তরের দাবি, তারা বসে নেই।
প্রত্যেকটা যে সমস্ত কোম্পানিগুলো আছে রাসায়নিক বর্জ্য সরাসরি নদীতে না ফেলে ইটিপির মাধ্যমে যেন পানিগুলো রিসাইক্লিং করে তারা যেন পানিগুলো ছাড়ে।
কোনো প্রতিষ্ঠান ইটিপি ব্যবহার না করে এই মানে বর্জ্য সরাসরি নদীতে ফেলে দিচ্ছে, তাহলে সে সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নদী রক্ষায় নানা উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা।
নদী দূষণ সম্বন্ধে ওনারা পরিবেশের যে মন্ত্রণালয় এবং পরিবেশবাদীরা করতে চায়, যা করবেন সেটাতে আমরা সহযোগিতা করব।
Narayanganj এর নদী ও খাল দূষণকারী ১৩০টি প্রতিষ্ঠানকে চিহ্নিত করে জরিমানা করেছে জেলা পরিবেশ অধিদপ্তর। সময় সংবাদ, Narayanganj.